ভিউয়ার্স, শিয়ালদা চত্বরের সামনে ভিড়টা দেখুন। ওই দিক দিয়ে চত্বরের দিকে যাব।
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না। মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন। প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না।
খুবই সুন্দর সিচুয়েশন, খুব সিস্টেমে চলছে জনস্রোত, দেখতে থাকুন। অনেকে এই দিকটা দেখে মেট্রো স্টেশন বলে ভুল করছে মনে হচ্ছে, বলছে পেছন থেকে, মানে ভুল হয়ে যাচ্ছে, ভুল করে ফেলছে।
সুবিধাজনকভাবে টিকিট কেনা ভালো নয়, নির্ধারিত পথে এগিয়ে চলুন।
তারা
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
ভুলভাল করে ফেলছে, মেট্রো স্টেশন ভেবেছে।
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না।
চার্চের কাছে এসে গেলাম।
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না। মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন। প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না। মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে
ধীরে ধীরে শিয়ালদা অ্যাথলেটিকের দিকে যাচ্ছে ভিড়। তো ভিউয়ার্স, আমি টার্ন নেবো এখান থেকে।
আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না। মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না। মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
তো ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হবে। দেখুন একটু ভিড় আসছে।
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে সহায়তা গ্রহণ করুন।
ভালো থাকবেন।